কেন হত্যা করেছি আমি তাদের আমি জানাইছি তাদের কি জানাইছি এই যে আপনাদের মাস্টার যে আমাদের সাথে ঠকাচ্ছে দুর্নীতি করতেছে খারাপ ব্যবহার করতেছে গালাগালি করতেছে বকা চখা করতেছে গাদা মতো খাটাচ্ছে তাই কোনো প্রতিবাদ আপনারা করছে না তা তারা আমার বলে কি সব জানে একরকমই তাদের তারা আমাদের বলে কি প্রতিবাদ করলে নামা দেবে নাম দিয়ে এত মগের মূল্য কোলেই নামা দেওয়া হয়ে গেল একটা লোক নামাতে গেলে তিন মাস তিন মাসে বেতন দিয়ে বকেয়া বেতন তা এই কিছুই হচ্ছে না এই জায়গায় একটা যেতে লোক নামা দিচ্ছে কারণ ধর মামু পরে আঁকতে কলে আমার নেমে গেলাম তো নামা দিয়ে বিকাশে টাকা মারিয়ে দিবে নি টাকা মারতে গেলে সারা বছর কেটে যায় বিকাশের টাকা আটকে যায় আটকে যায়নি যে কারণে টাকা আসে না এই এক বছরের মধ্যে বা ছয় পাঁচ মাস ছয় মাস চার মাস বেতন আটকে থাকে আর এই বেতন ফাতে গেলে তিন চার মাস এরকম ফোন দিতে হয় তা এই ফোন দিতে যে ফোনের টাকা যে খোয়া বেলায় এটা বেতন আলাদা বাবা আরেকটা হয়ে যায় তারপরেও মাস গেলে বেতন ফেটায় যদিও কোনো কাজে ফেটায় তো পুরোপুরি বেতন কেউ ফেটায় না হাফ ফেটাই বা তিন ভাগে এক ভাগ ফেটায় বা চার ভাগে তিন ভাগ ফেটায় এরকম তা আমি আটটা মানুষে ফোন করেছি তাহলে বাইক করে তিনজন আহত হয়েছিল তা তিনজনের মধ্যে দুজন হসপিটালে যাবে মারা গেছে শুনেছি আর একজন মনে হয় এখনো বাইসে আছে তা যদি সে বাইসে থাকে তার কাছে আমি একটা জিনিসই বলি আমি আপনাদের অনেকবার বলেছি আপনারা শোনেনি কোনো একটা কথা বলতে আপনারা বয়তে যদি চাকরি হারা যায় আর যদি জীবনে না থাকে না চাকরি দেখে হবে আমরা যদি যখন সমুদ্র হাড়ি দিই তখন তো রাস্তা ডুবে যায় মরেও জাতি আমরা এর তো কোনো গ্যারান্টি নাই আর মরে গেলে কি হবে ওই মৃত্যু কামনা করে চলে যাবে শেষ তাছাড়া তো কিছু না আর কি আমার বলার তা আপনারা মেনু জগৎ বলতি না সব কিছু ওই জায়গায় সব কোম্পানি বা সব জাহাজ বা অন্যান্য ইত্যাদি যে সব ব্যবসা আছে এরকম দুর্নীতি সব জায়গায় চলতেছে একটু কি তাই সব দুর্নীতি চললে আমাদের মতো শ্রমিকরা আমাকে এই দুটি টাকার জন্য আমরা আসি ফ্যামিলি থুয়ে কেউ মানুষ ধুয়ে দূরে চলে আসি যদি ফ্যামিলি খুশি থাকে যান তাই ফ্যামিলির তো খুশি রাখতে পারি না যে স্যালারি পায় আর এই স্যালারির মধ্যে তো দুই তিন মাস বেতন আটকা থাকে ফ্যামিলি খুশি থাকবো মনে থাকবে আর এখান থেকে আমরা এখান থেকে আমরা যদি আটটা জাদে যদি যাই আমি কখনো বা কখনো যাই বলতে এরকম তো অনেকে যায় কারণ এই জায়গাতে তো সে আটটা জাদে গেল ওই জায়গা যায় যদি দুই মাস তিন মার বেতন আটকা থাকে মোট জোগাড় কত ছয় সাত মাস বেতন আটকা তাহলে ছয় সাত মাস বেতন আটকে থাকে শুধু আমার আটটা বেতন পাতে হয় তাহলে তার ফ্যামিলি কি করে থাকে বুঝুন আর আপনারও একটা জিনিস ভাবেন তা আমার হয়তো জেল হবে নয়তো মিসির পাশে হবে তাহলে আমার আইডিয়া ছিল বলার আইডিয়া বললাম